আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
তুমি সারা দিন আমার সাথে ঝগড়া করো, একটু কিছু হলেই ঝগড়া শুরু করে দাও। কেন? তুমি কি শাবানার মধ্যে একটু স্বামী ভক্ত বউ হতে পারো না?
হতাম, কিন্তু আমি তো ঘরে আলমগীরকে দেখি না, আমি তো দেখি ডিপ জলকে।
সূর্যের সাথে ছেলেদের তুলনা করে আর চাঁদের সাথে মেয়েদের তুলনা করে কেন জানো?
কারণ মেয়েরা চাঁদের মতো ফুটফুটে সুন্দর হয় তাই।
আরে না, সূর্য পূর্ব দিক থেকে ওঠে আর চাঁদের তো কোনো ভরসা নাই কখন কোন বিউটি পার্লার থেকে বের হয়। ভাবি, আপনার চলাফেরার স্টাইল দেখলে সত্যি মাথা নষ্ট হয়ে যায়।
অরুণ ভাই, আপনি সব সময় সিম্পল ভাবে চলেন, একটু স্টাইল দিয়ে চলতে পারেন না?
বিয়ের আগে বহুত স্টাইল দিছি, এখন আর ভাল লাগে না ভাবি।
বুঝতে পারছি, এখন বউয়ের স্টাইলে চলতে হয় তাই না?
Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতরে আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, চোদ্দই ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। ভাবি, আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
ওয়াও, অনেক সুন্দর। দেন, আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাইয়ে দিতাম।
মন দিলাম, প্রাণ দিলাম, আর কি দেব রে?
কিচ্ছু দেওয়া লাগবে না, আমাকে শুধু ফলোটা ব্যাক দিলেই হবে।
মেয়েদের আসলে বিয়ে হয় না, চমৎকার একটা চাকরি হয় যার কোনো বেতন হয় না। নিজের কিছু ইচ্ছে পূরণের আশায় কখনো যদি দু চার টাকার প্রয়োজন হয়, ওটা পেতেও হাজার কৈফিয়ত, অথচ কারো সাথে কষ্টগুলো ভাগাভাগি করতে পারে না।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আমরা পবিত্র শবে বরাত পেতে যাচ্ছি। কি আমিন বলবেন না?
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
শোনো, আজকে সবজি কেমন হয়েছিল?
হুম, হুম, অনেক টেস্টি হয়েছে, অনেক অনেক মজা হয়েছে।
তোমার ছেলে তো বলছিল ভালো হয়নি।
ও কি বুঝবে, ও তো বাচ্চা ছেলে, ও বড় হোক, বিয়ে করুক, এরপর বুঝবে যে সংসার বজায় রাখার জন্য কখন কি বলতে হয়।
আরে ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডেতে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে।
Bye bye, tata, good bye, Gaya.
Hello
Arun ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি, আসতে পারবো না, আপনার ভাবির সত্তর পার্সেন্ট চার্জ আছে।
সত্তর পার্সেন্ট এই অবস্থা, আর একশো পার্সেন্ট হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি।